আসসালামু আলাইকুম, welcome back to my channel Cooking by Johora. আজকে আমি রান্না করে দেখাবো সজনে ডাঁটার লোভনীয় একটি রেসিপি। এই রেসিপিটি থাকলে গরম ভাতের সাথে আর কিছুই লাগবে না। এই সিজনটাতে প্রচুর পরিমাণে সজনে বাজারে পাওয়া যায়। এই সজনেটা খুব অল্প দিনের তরকারি, অল্প দিনেই শেষ হয়ে যায়। এই সময়টাতে এই সজনে ডাঁটার তরকারি শরীরের জন্য অনেক বেশি উপকারী। তাই আপনারা এই সিজনে সজনে ডাঁটা একবার হলেও খাবেন, শরীরের জন্য অনেক বেশি উপকার হবে। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। প্রথমে আমি এখানে কিছু সজনে খোসা ছাড়িয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি। আরও নিয়েছি দুইটি আলু চিকন চিকন করে কেটে। আরও নিয়েছি কয়েকটি ছোট চিংড়ি। আরও নেব দুইটি পেঁয়াজ, ছয় সাতটি কাঁচামরিচ আর এক টেবিল চামচ সরিষা। সব কিছু একসঙ্গে ব্লেন্ডারে একটু পানি দিয়ে ব্লেন্ড করে নিব। দেখুন, ব্লেন্ড করার পর এই রকম হয়েছে। এরপর মেইন রান্নায় চলে যাই। তার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে দুই টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিব। এই রান্নাটা সরিষার তেলে করলে অনেক বেশি মজা হয়। তেলটা গরম হলে এর মধ্যে দিয়ে দিব কেটে রাখা আলু। এই আলুগুলোকে আগে ভেজে নিতে হবে। তার মধ্যে দিয়ে দিব সামান্য একটু লবণ, সামান্য একটু হলুদের গুঁড়া। লবণ এবং হলুদটা দিলে আলুটা খুব দ্রুত ভাজা হবে। তারপর এগুলোকে কিছু সময় ভেজে নিব। এরপর আলুর মধ্যে দিয়ে দিব কেটে রাখা সজনে ডাঁটাগুলো। এগুলোকেও কিছু সময় ভেজে নিব। একটু ঢাকনা দিয়েও ভেজে নিতে পারেন, তাহলে খুব দ্রুত ভাজা হবে। কিছু সময় এভাবে ঢাকনা দিয়ে ভেজে নেওয়ার পর এটিকে তেল ঝরিয়ে তুলে নিব। এখানে যে তেলটা অবশিষ্ট আছে এর সাথে আরও একটু তেল দিয়ে দিব। তেলটা গরম হলে দিয়ে দিব কিছু ছোট চিংড়ি। চিংড়ি মাছগুলোকেও কিছু সময় ভেজে নিব। এখানে চিংড়ি মাছগুলোকে খুব বেশি ভাজার প্রয়োজন নেই। তার মধ্যে দিয়ে দিব একটি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দিয়ে চিংড়ি মাছের সঙ্গে কিছু সময় ভেজে নিব। এরপর এর মধ্যে অ্যাড করব সে ব্লেন্ড করা মশলাটা।
ব্লেন্ডারটা একটু ধুয়ে দিব। আরও দিব এক চা চামচ রসুন বাটা, এক চা চামচ জিরা বাটা, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়া, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া। এরপর সব মশলাগুলো একসঙ্গে কষিয়ে নিব। এই মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, যেন কোনো কাঁচা গন্ধ না থাকে। তারপর এর মধ্যে ভেজে রাখা সজনে এবং আলুগুলো দিয়ে দিব এবং মশলার সাথে কষিয়ে নিব। এখানে সামান্য একটু পানি দিয়েও কষিয়ে নিতে পারেন, তাহলে অনেক সুন্দরভাবে কষিয়ে নেওয়া হবে। এটি সুন্দরভাবে কষিয়ে নেওয়া হলে তার মধ্যে ঝোলের জন্য পানি দিয়ে দিব। এটি সিদ্ধ হয়ে অল্প পরিমাণে ঝোল থাকবে, সেই হিসাব করে পানি দিতে হবে। এরপর ঢাকনা দিয়ে কিছু সময় জাল করব। এটি এমনভাবে জাল করতে হবে যেন অলমোস্ট সিদ্ধ হয়ে যায়। যখন অলমোস্ট সিদ্ধ হয়ে আসবে ওই পর্যায়ে কিছুটা ধনেপাতা কুচি অ্যাড করব। এরপর হালকা মাখা মাখা গ্রেভি থাকতে সেই অবস্থায় নামিয়ে নিব। এটি নামিয়ে নেওয়ার পর ঝোল আরও একটু টেনে নিবে। এভাবে রান্না করে সাদা ভাতের সাথে খেয়ে দেখবেন অনেক বেশি মজা লাগবে। এক পদ দিয়ে নিমিষেই এক প্লেট ভাত শেষ করে ফেলতে পারবেন। আশা করছি আমার আজকের এই সজনে ডাঁটার রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন, লাইক এবং ফলো দিয়ে না রাখলে প্লিজ লাইক এবং ফলো দিয়ে রাখবেন, তাহলে আমার কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন সবাই। আজকে এখানে বিদায় নিচ্ছি। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।